ওনাকে আফসাহুল আরব বলা হতো, আরবের সবচেয়ে বড় সাহিত্যিক তিনি ছিলেন। তার উপরে কোরআনে কারীম নাযিল হচ্ছে, তো তিনি আবার কোরআনে কারীমের ব্যাখ্যা আল্লাহ পাকের থেকে দিতে হবে। এটার দ্বারা তো বোঝা যায় যে নিজে নিজে কেউ কোরআনের উপরে আমল করা, কোরআন বোঝা এবং কোরআনের উপরে চলা কখনোই সম্ভব নয়, যতক্ষণ না তার ব্যাখ্যা, তার তাফসীর, তার আমলের রূপ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম না দেন। তো যারা নিজেদেরকে আহলে কোরআন বলে দাবি করেন আর হাদিসের প্রয়োজন মনে করেন না, রসুলের আদর্শ মানারও প্রয়োজন মনে করেন না, তো কোরআন কারীমের এত সব আয়াত, আরো তো অনেক আছে, এত সব আয়াতগুলিকে আপনি কোথায় রাখবেন? এগুলিতে বাদ দিয়ে আপনি চলতে চান, তাহলে আপনি আপনার নিজেকে তাহলে আহলে কোরআন বলে দাবি করারও কোনো সুযোগ থাকবে না। কোরআন যে আল্লাহর কালাম, এই কথাটা আমি কোত্থেকে শুনলাম, কোত্থেকে পেলাম? আমার কাছে তো জিবরাইল আমিন সরাসরি এসে বলেন না যে এই যে এটা আল্লাহর কালাম, তোমরা জায়গা রাখো, তোমাকেও বললাম। জিবরাইল আমিন আমাকে এসে তার অর্থ ব্যাখ্যা বিশ্লেষণ বুঝাইয়া দেন না। এটা তো আল্লাহর কালাম নাজিল হয়েছে, কোরআন নাজিল হয়েছে, এগুলি লেখার জন্য ওয়াহি লেখকদের কয়েকজন ছিলেন। যখনই জিবরাইল আমিন কোন আয়াত নিয়ে আসতেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেটাকে গ্রহণ করে সঙ্গে সঙ্গে ওই ওয়াহি লেখকদেরকে ডাকতেন এবং বলতেন, এই এই আয়াত নাজিল হয়েছে বা এই এই সূরা নাজিল হয়েছে, এই আয়াতটাকে অমুক জায়গায় অমুক সূরা অমুক আয়াতের পরে লেখো, এই সূরাটাকে অমুক সূরার পরে লেখো। এইভাবে তিনি তরতিব দিয়েছেন, সব বিন্যস্ত করেছেন। জিবরাইল আমিন যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে ওহীগুলি নিয়ে আসেন, তা আল্লাহ রাসূল তিনি তো শুনছেন, তিনি দেখছেন, তিনি বুঝছেন, এখানে আর কেউ তো শোনেও না, দেখেও না, বুঝেও না। ওই তিনি যা বলেছেন সেটাই সাহাবীরা বিশ্বাস করেছেন, লিপিবদ্ধ করেছেন এবং সংরক্ষণ করেছেন। হাদিস পরবর্তীতে মানুষের লিখছে, এই জন্য যদি কেউ এই পড়া অজুহাত দাঁড় করে মানতে না চায়, তাহলে কোরআন গ্রহণ করবেন কিভাবে? আল্লাহ রসুলও তো আপনাকে সরাসরি আমাকে বলে নাই যে এটা আমার কাছে আল্লাহ নাযিল করছেন, তুমি নাও। এবং এই কোরআনে কারীম বিক্ষিপ্তভাবে বিভিন্ন জনের কাছে সংরক্ষিত ছিল। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন খলিফা নিযুক্ত হলেন, তখন মুসাইলামাতুল কাজ্জাব একজন মিথ্যা নবী দাবিদার, নিজেকে নবী বলে দাবি করেছিল, তার সাথে যুদ্ধ হলো এবং সেখানে সত্তর জন হাফেজ কোরআন শাহাদাত বরণ করেছে।
হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা, সব বড় বড় সাহাবীরা তো রয়ে গেছে। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, খলিফাতুল মুসলিমিন, যে একটা যুদ্ধের মধ্যে সত্তর জন হাফিজ কোরআন শহীদ হয়েছে, এইভাবে যদি হাফিজ কোরআনটা দুনিয়া থেকে চলে যায়, কোরআনে কারীম সকলের কাছে ভিন্ন ভিন্নভাবে সংরক্ষিত, কেউ হয়তো চামড়ার মধ্যে লিখে রাখছে, কেউ হয়তো পাথরের মধ্যে লিখে রাখছে, কেউ হয়তো পাতার মধ্যে লিখে রাখছে, কেউ হয়তো সিনার মধ্যে মুখস্থ করে সংরক্ষিত রাখছে। আপনি রাষ্ট্রীয়ভাবে একটা সিদ্ধান্ত নেন যেন যার কাছে যা কোরআনে কারীমের আয়াত এবং সূরা আছে এগুলি আপনার সামনে হাজির করে এবং লেখার জন্য একটা উপকমিটি, সাব কমিটি গঠন করে দেন, তারা যেন লেখালেখির কাজ আঞ্জাম দেয়। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এইভাবে যখন তিনি প্রস্তাব দিলেন, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা বলছেন, এই বিশাল কঠিন কাজ আঞ্জাম দেওয়া আমার জন্য বড় কঠিন। তুমি যদি বলো ওমর, পাহাড়টা মাথায় নেওয়া সম্ভব, পারি আর না পারি চেষ্টা করতে পারবো, কিন্তু যে কাজের কথা তুমি বলছো, আল্লাহ রসুল যেটা করে যান নাই, এই বিশাল দায়িত্ব আমি কিভাবে আঞ্জাম দেব? আল্লাহর কালাম কোরআন। ওমর ফারুক রাদিয়াল্লাহু বারবার বলছে। পরে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু চিন্তা করে ওনার সেই জিনিসটা বুঝে আসছে এবং তিনি বলেন, ওমর, এই জিনিসটা তুমি আমাকে যে বারবার বলেছো এখন আমার বুঝে আসছে, তবে আমি এই কাজ আঞ্জাম দিতে চাই, সবাই সহযোগিতা দরকার। তখন ফরমান জারি করলেন, যার যার কাছে কোরআনে কারীম আয়াত এবং সূরা আছে, হযরত যায়েদ ইবনে সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহু সহ আরো কয়েকজনকে একটা বোর্ড গঠন করে দিলেন আর বললেন প্রত্যেকেই তার কাছে সংরক্ষিত আয়াত এবং সূরা তোমার সামনে পেশ করবে এবং প্রত্যেকের এই আয়াত এবং সূরার সপক্ষে কমপক্ষে দুইজন করে সাক্ষী দিবে যেটাই যে কোরআন নাযিল হয়েছে, আল্লাহ রাসূল পড়েছেন, তেলাওয়াত করেছেন, সেইভাবে সাক্ষী সহ গ্রহণ করে লিপিবদ্ধ করে। দেখানো তো মানুষরাই এই কাজ আঞ্জাম দিয়েছে। এই খলিফা আবু বকর রাদিয়াল্লাহু তাআলা পরবর্তীতে উসমান রাদিয়াল্লাহু তাআলা সেটাকে আবার সংস্কার করে বর্তমান সারা দুনিয়ায় যে কোরআনে কারীমের ভলিউমগুলো আছে, নুসখাগুলো আছে, তা উসমান রাদিয়াল্লাহু তাআলার সময় যেভাবে সংরক্ষিত হয়েছিল, লিপিবদ্ধ করা হয়েছিল, ওই ধারাবাহিকতা এই পর্যন্ত আছে এবং এটার মধ্যে আর মাঝখানে কেউ হাত দেয় না। আল্লাহ যদি কবুল করেন তো কিয়ামত পর্যন্ত এই নুসখা এই মধ্যেই চলতে থাকবে।
আমি হাদিস মানুষে লিখছে, এই জন্য আমি হাদিসকে অস্বীকার করি। তো কোরআনে কারীম তো বর্তমান যেটা আমাদের কাছে আছে মানুষরাই লিখছে এবং সর্বপ্রথম সাহাবীরাই ছিলেন। কোরআনের ক্ষেত্রেও যেমন সাহাবীরা, হাদিসের ক্ষেত্রেও সাহাবীরা। হাদিস মানবো কোরআন মানবো না, এটা তো হইতে পারে না। এবং এই জাতীয় লোকদের ব্যাপারে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জাতিকে ভবিষ্যৎবাণী করে গেছেন যে আমার পরে এই ধরনের কিছু লোকের আবির্ভাব ঘটবে, তারা সুন্দর সুন্দর কথা বলবে, মানুষের সামনে সুন্দর সুন্দর যুক্তি উপস্থাপন করবে, তারা আমার হাদিসকে অস্বীকার করবে এবং তারা বলবে কোরআনকে যে কোরআন নিয়ে আসো, কোরআনে কারীমে যা আমরা হালাল পাই সেটাই হালাল মানবো, যেটাকে আমরা হারাম পাই সেটাকে হারাম মানবো, কোরআনের বাহিরে আমাদের যাওয়ার প্রয়োজন নাই। আল্লাহ পাকের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন নিজে ইবনে মাজাহ শরীফের মধ্যে হাদিস আসছে, নিজের জিহ্বা মোবারকের মধ্যে হাত দিয়ে বলছেন, শোনো, আল্লাহ পাক যেটাকে হালাল বলেছেন সেটা যেমন হালাল, আল্লাহ পাক যেটাকে হারাম বলেছেন সেটা যেমন হারাম, আমিও যেটা হালাল বলি সেটা হালাল, আমিও যেটাকে হারাম বলি সেটাও হারাম। এই জন্য এই জাতীয় লোকদের সুন্দর সুন্দর যুক্তি সম্পন্ন কথা যেন আমাদেরকে সুন্নাহ থেকে, রসুল থেকে, হাদিস থেকে, রসুলের আদর্শ থেকে দূরে সরাতে না পারে, এই ধরনের ফিতনায় যেন মানুষ ঈমান হারা হতে না পারে, এই জন্য আমাদের সকলেরই সচেতন থাকা উচিত। রসুলের আদর্শ মানতেই হবে, এটা কোরআনের নির্দেশ। আমার বুঝে আসুক বা নাই আসুক, আমি আমল করতে পারি না সেটা আমার নিজের ব্যক্তিগত দুর্বলতা হতে পারে, কিন্তু কোনো জিনিসকে আল্লাহর কোনো বিধানকে অস্বীকার করার কোনো সুযোগ নাই। এই জন্য আমি যদি নামাজ পড়তে চাই, আমি যদি রোজা রাখতে চাই, আমি যদি যাকাত দিতে চাই, আমি যদি হজ করতে চাই, কোরআনে কারীমে নামাজের কথা আছে সালাত শব্দ দিয়ে, যাকাতের কথা আছে, রোজার কথা আছে সওম বা সিয়াম দিয়ে, হজের কথা হজ শব্দ দিয়ে আছে। কিন্তু কোনটা কখন কিভাবে পালন করতে হবে, পাঁচ ওয়াক্ত নামাজ এবং এই পাঁচ ওয়াক্ত নামাজের সময়সূচি এবং কোন ওয়াক্তে কত রাকাত নামাজ, এই নামাজটাকে কিভাবে পড়বো, কোরআনে কারীমের কোথাও কোনো বিবরণ নেই। কত পরিমাণ মাল হইলে পর আমাকে যাকাত দিতে হবে, কোন কোন সম্পদের মধ্যে আমাকে যাকাত দিতে হবে, এসব বিবরণ কোরআনে কারীমের মধ্যে নাই। রোজা, সিয়াম, সওম পালন করা কখন থেকে কখন যদিও আছে, কিন্তু এখানে আর কি কি নিষিদ্ধ কাজ আমার জন্য আছে, বর্জনীয় আছে, এই বিশদ ব্যাখ্যা বিবরণ কোরআনে কারীমে নাই। যেতে হবে আমাকে সবগুলো জানার জন্য হাদিসের মধ্যে। হজ, বাইতুল্লাহ শরীফ, বাইতুল্লাহ শরীফকে উদ্দেশ্য করে তো হজে যায় মানুষ, কিন্তু বাইতুল্লাহ শরীফে হজের সাথে সম্পর্ক কতটুকু? যাওয়ার পরে আমরা যারা ওমরা করি তো ওমরা করে নিব, কিন্তু ওমরা না করে শুধু হজের জন্য যায়, শুধু দূরের থেকে যে বাইতুল্লাহ শরীফে একবার তোয়াফ করতে হয়, তোয়াফে কুদুম যেটাকে বলে। এরপরে চলে যেতে হয় সে আরাফার ময়দানে, মিনা হয় আরাফার ময়দানে যেতে হয়। এবং আল হাজ্জু আরাফা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন হজের মূল কাজটাই হলো আরাফা। কেউ হজের সমস্ত কাজ করে আরাফার ময়দানে নির্ধারিত সময়ে না যেতে পারে তার হজটাই হবে না। এরপর মুজদালিফায় রাত্রি যাপন করা, এরপর সেখান থেকে সে কঙ্কর মারা, মিনায় তিন দিন থাকা, এই যে কার্যক্রমগুলো কোরআনে কারীমের কোথাও নেই। এখন মজার কথা হলো তারা আসলে কোরআন সম্পর্কে কোনো ধারণাই নেই। কোরআনে কারীমের মধ্যে যেহেতু এই আমলগুলির বিস্তারিত ব্যাখ্যা নেই, এখন হয়তো বলবে যে আমি তাফসীর দেখব, কোরআনে কারীমের অনুবাদ আছে, তো কোরআনে কারীমের অনুবাদটাও তো কোনো মানুষই করেছে। আমরা সেই যোগ্যতা আমাদের সকলের নেই যে আরবি জানি এই জন্য আমি কোরআনে কারীমের ব্যাখ্যা তর্জমা করে ফেলবো, সম্ভব না। এক এক শব্দের একাধিক অর্থ, কোন জায়গায় কোন শব্দের কোন অর্থ হবে সেটা আমার ওরকম গ্রামার জানা নাও থাকতে পারে সকলে, ইল্লা মাশাআল্লাহ কেউ যদি জানে, কিন্তু শুধু ওই গ্রামার জানলে আর এই শাব্দিক অর্থ অভিধান কিনে কিনে যদি আমি অর্থ মুখস্থ করে নিই, কোরআনে কারীমের আমল করে সম্ভব হতো, তাহলে আল্লাহ পাক রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কোরআনে কারীমের ব্যাখ্যা নিজে করে দিবেন, বুঝিয়ে দিবেন, শিখিয়ে দিবেন, এই কথা বলার প্রয়োজন ছিল না। কোরআন ছাড়া এবং হাদিস ছাড়া দুইটার সমন্বয় আমাদের খুবই জরুরি। হাদিস ছাড়া কোরআন যেমন অসম্পূর্ণ, কোরআন ছাড়া হাদিস সেটা অসম্পূর্ণ। এই দুইটা যদি বুঝতে হবে, কোরআনে কারীম বোঝানোর জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন হযরত রাসূল কারীম মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ পাক পাঠিয়েছেন। এটা আল্লাহ পাক সূরা বাকারার মধ্যে আছে, সূরা জুমার মধ্যে আছে। আল্লাহ পাক রব্বুল আলামিন রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পাঠিয়েছেন চারটা কর্মসূচি দিয়ে। হুয়াল্লাযী বাআসা ফিল উম্মিয়িনা রাসূলান মিনহুম ইয়াতলু আলাইহিম আয়াতিহি ওয়া ইউযাক্কিহিম ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমা। আল্লাহ পাক রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাঠিয়েছেন, তাদের সামনে কিতাব তেলাওয়াত করবেন, তাদেরকে শেখাবেন, আত্মশুদ্ধি করবেন এবং তাদেরকে হিকমত মানে আদর্শ প্রজ্ঞা শিক্ষা দিবেন। এই জিনিসগুলো কোরআনে কারীমের সাথে সাথে আছে। যদি রাসূলকে আল্লাহ পাক দুনিয়া না পাঠাতেন, এই কোরআনের উপরে আমল করা আমাদের পক্ষে সম্ভবই ছিল না। এই জন্য আল্লাহ পাক অন্য জায়গায় বলছেন, লাকাদ মান্নাল্লাহু আলাইহিম ইয বাআসা ফীহিম রাসূলা। আল্লাহ পাক বিশ্ববাসীর জন্য রসুলকে পাঠিয়ে তাদের জন্য বড় ইহসান এবং দয়া করেছেন। কারণ এই চারটা কর্মসূচি কোরআনে কারীমের মধ্যে যা দেওয়া আছে, এটি রসুলের পক্ষেই প্রশিক্ষণ দেওয়া সম্ভব। দুনিয়া আর অন্য কোনো মনীষী আর অন্য কোনো গবেষক বা অন্য কোনো জ্ঞানী গুণী কবি সাহিত্যিক দার্শনিকের পক্ষে সম্ভব ছিল না। সেই দৃষ্টিকোণ থেকেও রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে রাহমাতুল লিল আলামিন বলা হয়। বিশ্ববাসীর জন্য তিনি যে রহমত, সবচেয়ে বড় রহমত হলো তার ছোঁয়ায়, তার আদর্শে, তার সংস্পর্শে এসে কত মানুষ আদর্শ মানুষ হয়েছে, কত মানুষ যারা জাহান্নামী ছিল তারা দুনিয়া থাকতেই জান্নাতের সার্টিফিকেট পেয়েছে। তাই আল্লাহ পাক বলছেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। এটা তো কোরআনে কারীমের আয়াত। যারা আহলে কোরআন বলে হাদিসকে অস্বীকার করে, রাসূলকে অস্বীকার করে, রাসূলের আদর্শের অনুসরণ করাকে অপ্রয়োজনীয় মনে করে, এই সূরা আলে ইমরানের যে একত্রিশ নম্বর আয়াত প্রতি জুমা আমরা তেলাওয়াত করছি, আল্লাহ তাই তো বলছেন, যদি আল্লাহকে মহব্বত করো তা আমি রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণ করো। রাসূলের অনুসরণ ভিন্ন। রাসূলকে বাদ দিয়ে আল্লাহ পাকের মহব্বত পাবো, আল্লাহ পাকের আপন হতে পারবো, আল্লাহ পাকের সাথে আমার সম্পর্ক বন্ধুত্বের হবে, আপন হব, আর আমাকে আল্লাহ পাক নাজাত দিবেন, সেটা কল্পনা করা সম্ভব নয়। আর বলছেন ইউহিব্বুকুমুল্লাহ, যদি আমার অনুসরণ করো তো তোমরাও আল্লাহকে মহব্বত করতে চাও, আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের মহব্বত করবে। যখন আল্লাহর সাথে বান্দার সাথে মহব্বতের সম্পর্ক হয়ে যাবে, তো বান্দার দুনিয়ার জীবন সফল, আখিরাতের জীবন সফল। দুনিয়ায় আমার সব কিছু আছে, কিন্তু পরকালীন জীবনের জন্য আমি কিছুই অর্জন করতে পারলাম না, আমি ব্যর্থ, আমার জীবনটাই বৃথা। এই জন্য আল্লাহ পাকের হাবিব হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেকে আল্লাহর সামনে যেভাবে উপস্থাপন করেছেন, হে আল্লাহ, তুমি যদি আমাকে একদিন খাওয়াও, একদিন খাবারের ব্যবস্থা করো, আমি তোমার শুকরিয়া আদায় করব। আর তুমি যদি না খাওয়াও তাহলে আমি সেদিন ধৈর্য ধারণ করব, তবু আমি তোমার নাফরমানিতে যাব না। তুমি আমার জন্য যা পছন্দ করো, তুমি আমাকে যে অবস্থায় রাখাটাকে তুমি পছন্দ করো, আমি ওটার উপরে রাজি খুশি আছি। পাইলো আমি আলহামদুলিল্লাহ, না পাইলো আলহামদুলিল্লাহ, তোমাকে ছাড়া যাবো কোথায়, তোমাকে ছাড়া তো আমার আর কেউ নাই।
তুমি যেটা ভালো মনে করবে, তুমি মনে করো আবার আজকে খাওয়া দাওয়া করলে আমি ভালো থাকবো, তো আলহামদুলিল্লাহ তুমি ব্যবস্থা করে দিবা, আমি ভালো আছি। আর যদি মনে করো আজকে আমার খাবার তুমি দিবা না, তাই মনে করি যে তুমি হয়তো আমার না দেওয়াটাই আমার জন্য কল্যাণ মনে করছো, আমি এটার সাথে রাজি আছি। এটাকে আরবিতে বলা হয় রেজা বিল কাদা। আল্লাহর সিদ্ধান্তের উপরে আমি খুশি আছি, আল্লাহ রেজামন্দির সাথে আমি রেজা আছি, আল্লাহর উপরে কোনো অভিযোগ নাই। এটা উম্মতকে তালিম দিয়েছে। সাহাবীরা খন্দকের যুদ্ধে পেটের মধ্যে পাথর বাঁধছেন, খন্দক কোনো খাল খনন করতে যাইয়া ক্ষুধায় একটা একটা পাথর দেখাচ্ছেন, ইয়া রাসূলুল্লাহ দেখেন পেটের ক্ষুধার তাড়নায় কোমরের মধ্যে কাপড় দিয়া পাথর বেঁধে রাখছে। পাথরটা একটু ঠান্ডা লাগলে পেটের মধ্যে ক্ষুধার কারণে যে একটা জ্বলন সৃষ্টি হয়, একটা অস্থিরতা আসে, পাথরের ঠান্ডাটা সেটাকে একটু হলেও নিবারণ করে, দমন করে রাখে। সাহাবীরা বলেন যে আমরা তো বড় লজ্জা পেয়ে গেলাম, আমরা তো একটা একটা পাথর দেখাইছি, সবাই ক্ষুধার কারণে আল্লাহ রসুলের কাছে নালিশ করতেছিলাম, অভিযোগ করতেছিলাম। আল্লাহ রসুল নিজের কাপড় মোবারক সরাই আমাদেরকে দেখাইলেন, আমরা দেখি আল্লাহ রসুলের পেটের মধ্যে দুইটা পাথর বাঁধা। দুই জাহানের বাদশাহ যিনি বলছেন উহুদের পাহাড়কে ইশারা করলে স্বর্ণ হয়ে যাবে, আল্লাহর কাছে আমি কিচ্ছু চাই না, দুনিয়ার সুখ শান্তি আমি চাই না, শুধু আল্লাহ আমার উপরে খুশি থাকো, আমার উম্মতের উপরে আল্লাহ পাক রাজি খুশি থাকো, পরকালীন জীবনে যেন আমার উম্মত ধরা খায় না যায়, আমার উম্মতের জন্য মাগফিরাত হয়, আমার উম্মতের জন্য আল্লাহ পাকের রেজামন্দি পাওয়া যায়, আমার উম্মতের জন্য যেন জান্নাতের ফয়সালা হয়, সেই জন্য আমি আমার জীবনের সুখ আরাম আয়েশ সব কোরবান করে দিছি। সাহাবীরা বলে আমরা তো লজ্জা পেয়ে গেছি, হায় হায় আমরা একটা পাথর বাইরেই অধৈর্য হয়ে গেছি, আর আল্লাহ রসুল কিচ্ছু বলেন না, কারো কাছে নিজের এই করুণ অবস্থার বর্ণনা দেন না, নিজে দুইটা পাথর বেঁধে রাখছে। একবার ক্ষুধার তাড়নায় টিকতে না পেরে হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা বলেন যে ঘর থেকে বাসা থেকে বের হয়ে গেছি, থাকি মসজিদে নববীতে, কয়েকদিন খাবার নাই, বের হয়ে গেছি, কোথাও খাবার নাই, দেখি বাহিরে যে কাউকে পাই কিনা। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলার সাথে কথা হলো, তিনিও আমার ক্ষুধার অবস্থা জানতে পেরেছেন, কিছু না বলে চলে গেলেন। আবু বকর রাদিয়াল্লাহু তাআলার সাথে দেখা হলো, তার কাছে আমি কথা বললাম, কিন্তু চাওয়া নিষেধ, ভিক্ষাবৃত্তি ইসলাম সমর্থন করে না, আল্লাহ রসুলের শিক্ষা আমাদেরকে দেন না। যে কথাবার্তা বলছি, কথার দুর্বলতা দেখলে ওনারা হয়তো আমার ক্ষুধার কথা অনুভব করবেন, বাসায় গেলে খাবার ইন্তজাম করবেন। আবু বকর কথা বলে চলে গেলেন। পরক্ষণে দেখি রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বের হয়েছেন। আমি তার সাথে কথা বললাম। আসলে মূলত আমার যেমন খাবার নাই, আমি বুঝতে পেরেছি ওমরের ঘরেও খাবার নাই, রসুলের ঘরেও খাবার নাই, আবু বকরের ঘরেও খাবার নাই। আল্লাহ রসুলকে আমি যখন কথা বললাম, তিনি মুস্কি হাসলেন, কোনো জবাব না দিয়ে বললেন যে চলো আমার সাথে। ঘরে গিয়ে দেখা এক বিবির কাছে যা বলছেন, ঘরে কোনো খাবার আছে? বলছে না, খাবার নাই, কিচ্ছু নাই। বলছে একটু আগে একজনে এক ভদ্রলোক কিছু দুধ হাতিয়ে দিয়ে গেছে, ওটুকুই আছে। বলছেন দুধটাই নাও। তো পেয়ারা দিলেন, দেখলাম যে পেয়ারার মধ্যে এত পরিমাণ দুধ আছে, একজনের মোটামুটি চলে, আর দুইজনের হইলে কোন রকম পেটের ক্ষুধাটা নিবারণ হয়। আল্লাহ রসুল দুধের পেয়ারা হাতে নিয়ে আমাকে আবু হুরায়রা, মসজিদ নববীতে যে সোফা মাদ্রাসা আছে, সবাই না খাই আছে, সবাই রাখো। আমি বললাম না, দুধ সামান্য, তাই দুজনে মিলে খাইতাম, সবাই ডাকলে তো এটা কি হবে আর? আল্লাহ রসুল বলছেন দিলাম তো। সোফা তখন প্রায় সত্তর জনের মতো সাহাবী আছে। আমি যে বললাম যে আল্লাহ রসুল তোমাদেরকে দাওয়াত করেছেন আসো, সবাই হুমড়ি খেয়ে বসছে, দৌড়ে আসছে, লাইন ধরে বসে গেছে। আমি মনে মনে ভাবি, পেটের ক্ষুধায় বের হয়েছিলাম, ভাবছিলাম কিছু খাবো, আর হইল না। পরে আমার হাতে পেয়ারা দিয়ে বলছেন আবু হুরায়রা নাও, তুমি পেয়ারাটা হাতে নাও, আর ডান দিক থেকে সিরিয়াল মতো সবাই দুধ পান করাও। আমি বললাম আল্লাহ কি পরীক্ষায় পড়লাম, এই সত্তর জন, আমরা আরো দুইজন, এখন বাহাত্তর জন, এই দুধের পেয়ারা খাবে কি আর চমক দিবে, চোখের নজরে তো শুকিয়ে যাওয়ার কথা। কিন্তু আল্লাহর কি মেহেরবানি, আল্লাহ রসুলের মুজিজা, আমি সকলের সামনে পেয়ারা নিয়ে যাচ্ছি, সবাই তৃপ্তি সহকারে পান করছে। প্রথম জনের পর দ্বিতীয় জন, দ্বিতীয় জনের পরে তৃতীয় জন। আমি দুধের পেয়ারার দিকে তাকাইতেছি, সবাই তৃপ্তি সহকারে পান করতেছে, পেয়ারা থেকে এক ফোঁটা দুধ কমে না। আমি সবাইকে পান করালাম। আল্লাহ রসুল বলছেন আবু হুরায়রা এবার তুমি পান করো। আমি তৃপ্তি সহকারে পান করলাম, পেয়ারা ফেরত দিলাম। আল্লাহ রসুল বলছে আবু হুরায়রা আরো পান করো। আমি আরো পান করলাম, এবার ফেরত দেবো। আল্লাহ রসুল আবু হুরায়রা আরো পান করো। আমি বললাম, ইয়া রাসূলুল্লাহ, পেট ফেটে যাবে, পেটে আর জায়গা নাই। আল্লাহ রসুল তখন নিজে নিজেও পেয়ালা নিয়ে পান করলেন, বলেন যে সবাই তৃপ্তি সহকারে আমরা পান করলাম। পেয়ালার মধ্যে প্রথমে যতটুকু দুধ ছিল ওটুকু রয়ে গেছে। আল্লাহ রসুল আল্লাহ কি মর্যাদা, কি মর্যাদা দিয়েছেন। সেই রসুলের অনুসরণ না করে এই পাপিষ্ঠরা আল্লাহ রসুলের বিরুদ্ধে কথা বলে। এরা কত হতভাগা। আল্লাহ রসুল ইতিহাস, যেখানে আল্লাহ পাক নিজেই কোরআনে কারীমে বিভিন্ন জায়গায় বলছেন, এরা আসলে জ্ঞানে পাপী, এরা ইসলামকে কলুষিত করতে চায়, যৌক্তিক হোক আর অযৌক্তিক হোক চিন্তা করে না, মানুষের ঈমানকে ধ্বংস করতে চায়, মানুষের সবচেয়ে স্পর্শকাতর যে জায়গাটা সেই জায়গাটা আঘাত করতে চায়। এরা কখনো মানুষের শান্তি চায় না, ইসলামের জয় চায় না, মানুষের নাজাত চায় না, মানুষের কল্যাণ চায় না, মানুষ সুন্দর মতো ইসলামী অনুশাসন মেনে চলুক সেটাও তারা চায় না। মূলত তারা ইসলামের দুশ্মন এবং ইসলামকে ক্ষতি করার জন্য, মুসলমানদেরকে ইসলাম থেকে দূরে সরানোর জন্য এই জাতীয় পায়তারা এবং ষড়যন্ত্র করে। আমরা যেন এইসব থেকে সম্পূর্ণরূপে বেঁচে থাকতে পারি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে তৌফিক দান করুন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।